এটাও কিন্তু আপনার গোল্ডেনের এক নম্বর দুই এক মনে করেন কাপড়টা।
আর দুই নম্বর কিছু নাই তো আবার?
হ্যাঁ এটা এটা একটা ফ্যাসিলিটি কি শাহেদ ভাই, আমাদের এই ডিমান্ডগুলো আপনি শুয়েও থাকতে মনে করেন পারবেন।
আচ্ছা
দেখেন শাহেদ ভাই, হ্যাঁ নিয়ে আরামে আপনার যখন যখন ভাল লাগতেছে না তখন আপনি রিল্যাক্স করতেছেন, যখন ভাল লাগতেছে না আপনি উঠে বসলেন।
শুয়ে যাবে ভাই?
শাহেদ ভাই একটা কথা কি, মানুষ সারাদিন কাজকর্ম করে একটু ক্লান্তির উপরে থাকে, এখানে আসলে সব ক্লান্তটা দূর হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ ভাই। হুম আচ্ছা
যদি ফোম থাকে নরম, মনও থাকে নরম, আর যদি ফোম থাকে শক্ত, মনও থাকে শক্ত।
তাহলে আচ্ছা আচ্ছা
খ্যাটখেটে মিজাজ নিয়ে আমরা কখনো মনে করেন দর্শককে মাল আমরা দেব না। শাহেদ ভাই একটা কথা কি, প্রত্যেকটা মালই আমাদের কিন্তু শাহেদ ভাই ফোমে চান।
আচ্ছা আচ্ছা
শাহেদ ভাই দেখছেন প্রত্যেকটা, হ্যাঁ হ্যাঁ দেখেন বুঝছেন না না শাহেদ ভাই, ব্যবসা করতে আছি হকের ভাবে, মানুষকে দর্শককে ভালো জিনিস দেব, কিন্তু দর্শককে কি ভালো জিনিস দেবো, খারাপ জিনিস না।
আচ্ছা আচ্ছা ও মাই গড, দেখেন দর্শক কি পরিমাণ লাফাচ্ছে। আর ভাই ভেঙে যাবে তো ভাই।
যদি আমাদের তুলার মাল হয়তো শাহেদ ভাই, আমরা কিন্তু কখনো উঠি এইভাবে।
আচ্ছা আচ্ছা
এই দেখেন শাহেদ ভাই, আপনি একটা জিনিস চান চান না শাহেদ ভাই, পুরো চার ইঞ্চি গাড়ি যায়, হ্যাঁ পুরো সব চার ইঞ্চি ফোমের মাল।
চার ইঞ্চি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও, হ্যাঁ হ্যাঁ
বলছেন শাহেদ ভাই মালগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং পারফেক্ট।
তার মানে অরিজিনাল ফার্নিচার কিনতে হলে আসতে হবে কোথায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল ফার্নিচার কিনতে হলে আপনার আসতে হবে শখিন ফার্নিচারে।
শৌখিন ফার্নিচারে। ভাই দিবেন কত দিবেন এটা?
সব ভাইয়া এটা তো আমরা বিক্রি করতেছি মনে করেন আপনার সাড়ে আট করে, আমরা এই বের করার জন্য আট করেই দিলাম।
হ্যাঁ হ্যাঁ আট হাজার টাকা।
জি শাহেদ ভাই আট আট করে, হ্যাঁ শুধু
আচ্ছা শুধু আমাদের চ্যানেলের জন্য ভাই, আমাদের চ্যানেলে হচ্ছে প্রবাসীদের জন্য একটা ডিসকাউন্ট করে দেন এবার।
না, প্রবাসীর জন্য যখন যারা আসবে বিবেচনা করে দেখবে, তারা আমাদেরকে ডিসকাউন্ট দেওয়া লাগবে না, আরো বরঞ্চ পাঁচশো টাকা বাড়াই দেবে আমাদের মাল দেখে।
হ্যাঁ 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 তাই নাকি? মানে মালের কোয়ালিটি দেখে। আচ্ছা আচ্ছা ওকে ওকে দর্শক, আমরা কিন্তু এখানে রেড কালার, ভাই এটাকে পছন্দের কালার নাকি আপনার?
আমার হ্যাঁ এটা খয়েরি কালার ভাই, এটা আমার ভাই ফেভারিট কালার।
খয়েরি।
এটা প্রত্যেকটা আমাদের আপুরা আছে, ভাবিরা আছে, আম্মারা আছে, খালারা আছে, তাদের কিন্তু ম্যাক্সিমাম চয়েসটা আপনার খয়েরির দিকে।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা কালার কিন্তু দেখবেন আমাদের আপু, খালাম্মা, ভাবি যারা আছে, আমাদের সবার কিন্তু আমাদের একটা চয়েস থাকে খয়েরি।
হুম হুম হুম
খয়েরি কিন্তু সবার চয়েস, ছোট বড় মাঝারি সবারই কিন্তু খয়েরি জিনিসটা চয়েস।
আচ্ছা আচ্ছা ওকে ওকে এটা এটা কিন্তু ফোম আছে নাকি ভাই?
বলছেন শাহেদ ভাই? হ্যাঁ এটা শাহেদ ভাই আমি আপনাকে ভিডিও প্রত্যেকটা ভিডিওতে মনে করেন বলবো যে শাহেদ ভাই আমাদের প্রত্যেকটা মালই কিন্তু শাহেদ ভাই ফোমের মাল। আমরা আসলে কিন্তু জুটের কোনো কাজ করবার করি না।
আচ্ছা আচ্ছা হুম হুম
মনে করেন যেখানে জুট লাগবে সেখানে জুট হবে, যেখানে টেকসই দরকার সেখানে ফোম দরকার, ফোমই লাগবে।
হুম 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 হুম
সব কাজ কিন্তু শাহেদ ভাই আমরা বললাম যে আমাদের এখানে ফোম আছে ওইখানে ফোম আছে না, যেখানে ফোমের দরকার ফোম হবে, যেখানে জুটের দরকার সেখানে জুট হবে। এটা কোনো মিথ্যা কথা না।
হুম হুম
আমরা যদি সবই যদি বলি যে এটা ফোমের মাল ফোমের মাল, একটা ফোমের মাল দিয়ে একটা সোফা মনে করেন তৈরি করতে কত টাকা লাগে, কিন্তু আমরা সীমিত টাকার ভিতরে মাল দিয়ে দিচ্ছি।
হুম হুম
তাহলে শাহেদ আপনি বুঝতে হবে যে আমাদের জিনিসগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি Shahed ভাই।
আচ্ছা আচ্ছা মানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে তো? আচ্ছা ভাই গুণটা ধরবে না তো আবার?
না না না, ঘুণে পোকার জন্য দুই চার দশ বছর গ্যারান্টি শাহেদ ভাই, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
দশ বছরের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা ওকে, তাহলে দর্শকদের জন্য এটা কত দিবেন?
এটা দর্শকের জন্য আমরা দিতেছি আপনার সাড়ে ন হাজার টাকা।
সাড়ে নয়?
জি শাহেদ ভাই, আসলে শাহেদ ভাই আপনি আমাকে বারবার একই কথার মাঝখানে ফেলাচ্ছেন, আমি কমাইতে কমাইতে সবই কমাচ্ছি, মানুষ দেখবে শুনবে, দেখার পরে ভাল লাগলে আরো পাঁচশো টাকা বাড়ায় দেবে।
ভাই একটু কমানো যায় না? আচ্ছা
কিন্তু শাহেদ ভাই আপনি আমার কাছে কমের কথা বলবেন না, আমরা নয় হাজার পাঁচশো টাকার কি দেবো, যেহেতু আপনি বলছেন আলহামদুলিল্লাহ।
হুম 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 হুম
আমি আর আপনার দিকে চাই, আপনার ভিডিওর দিক চাই, যদি কোনো ভাই আসে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম।
মানে নয় হাজার টাকায়।
হ্যাঁ, ন হাজার টাকা।
ওয়াও, দেখেন দর্শক নয় হাজার টাকা কত ভালো মনের একটা সোফা আপনাদের জন্য নিয়ে এসেছি। যারা যারা নিতে চান অবশ্যই তাড়াতাড়ি আপনারা পেমেন্ট করে দিবেন। এবং ভাই আপনাদের থেকে নেওয়ার সিস্টেমটা কি মূলত?
আমাদের থেকে নেওয়ার সিস্টেম হচ্ছে শাহেদ ভাই, যদি কোনো ভাই আমাদের ভিডিও দেখে পছন্দ হয় তাহলে আমাদের ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
ওই বলবো না যে বাসায় যায় দিয়েন এই দুশো টাকা অ্যাডভান্স করে, এই বাটপারি ছাটপারি আমাদের কাছে নাই।
আচ্ছা,
আমাদের মাল যদি পছন্দ হয় বাসায় অ্যাড্রেস দেবো, জায়গার অ্যাড্রেস দেবো, আমরা ওইখানে আমাদের লোক দিয়ে মনে করেন পৌঁছে দেবো, গাড়ি ভাড়া কাস্টমার বহন করবে, কিন্তু আমাদের ফিফটি মনে করেন পার্সেন্ট আমাদের অ্যাডভান্স করতে হবে।
হুম হুম যেহেতু আপনারা মালগুলো বানায় দেন, যেহেতু আপনারা প্রোডাকশন করেন।
হ্যাঁ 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 শাহেদ ভাই,
আচ্ছা আচ্ছা ওকে। এখানেও কিন্তু ভাই খুব সুন্দর একটা আমরা পেয়ে যাচ্ছি। এটা কি কাপ সোফা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ না এটা ভাই হাতা কোনা কাটা।
কোনা কাটা সোফা না?
জি জি, এটা কোনা কাটা সোফা।
আচ্ছা, এটা কিন্তু আনকমন, এটা কিন্তু সবাই কিন্তু বিক্রি করে না ভাই।
জি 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 ভাই ভাই শাহেদ ভাই, আগামী ভিডিওতে বলছি, এই ভিডিওতে বলি, আমরা সব সময় পাঁচ পিস বালিশ করে ফ্রি দিতাছি, কিন্তু মানুষ পাঁচ পিস বালিশ কিনতে গেলে এমনি দুই হাজার টাকা পঁচিশশো টাকা লাগে, লাগে না শাহেদ ভাই?
বালিশ ফ্রি দিবেন না তো এটা? আচ্ছা আচ্ছা, হুম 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 লাগে।
অবশ্যই লাগে। তাহলে সেই হিসাবে অনেকজনই আবদার করতেছে ভাইয়া আমাদেরকে একটু পাঁচ পিস বালিশ দিলে আমাদের জন্য একটু ভালো হয়। সেই ক্ষেত্রে আমরা সোফার সাথে বালিশ ফ্রি।
আচ্ছা, সোফার সাথে বালিশ ফ্রি।
হ্যাঁ শাহেদ ভাই দেখেন আমাদের কারো কাজগুলো কি ফিনিশিং চান, মানে আপনার ভেলভেট সুইট ভেলভেটের যে একটা শাইনিং, কাপড়ের যে একটা দক্ষতা কারিগর দিয়ে বানানো, আপনি নিজেই দেখেন কালারগুলো দেখেন ফাইবার টানা, বুঝছেন শাহেদ ভাই?
হুম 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 ওয়াও, একবারে খুবই সুন্দর।
দেখেন কালারগুলো ফাইবার টানা, একদম নিখুঁত ফাইবার শাহেদ ভাই, কোনো ভেজাল নেই, কাজ মানে কাজ করছে দক্ষতাশীল কারিগর।
হুম হুম
আর সবগুলো ঢাকাইয়ে কারিগরের কারিগরগুলো সবচেয়ে ঢাকার।
আচ্ছা, ঢাকায়া ঢাকা থেকে নিয়ে এসেছেন আপনি?
হ্যাঁ আমরা সবগুলো ঢাকা বাড্ডা থেকে নিয়েছি শাহেদ ভাই, আমরা দক্ষতাশীল কারিগর বাইছে নিয়ে আসি ভাই।
আচ্ছা আচ্ছা ওকে। হুম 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 ভাই কত দিবেন এটা দর্শকের জন্য?
আমরা এটা দর্শকের জন্য আমি শাহেদ ভাই বেশি টেশি মনে করেন বলবো না, একদম তেরো পর্যন্ত রাখবো।
তেরো হাজার।
হ্যাঁ তেরো হাজার টাকা।
আচ্ছা ওকে দর্শক, আপনাদের জন্য তেরো হাজার টাকা পাচ্ছি খুব সুন্দর একটা, তাও ফোম দিয়ে তৈরি করা একটা সোফা। এরপরে ভাই এটাই তো সেই তো ভাই,
এটা শাহেদ ভাই এটা হচ্ছে আর কি বলবো, বলতে বলতে তো শাহেদ ভাই প্রশংসার শেষ নাই, মানে বলতে বলতে অনেক বলে ফেলছি শাহেদ ভাই, আপনি নিজেই দেখেন, দর্শকরা ভিডিওতে তো দেখবে, বুঝছেন, দর্শকরা ভিডিওতে দেখবে যে আমাদের মালের কি ফিনিশিং, আমাদের মালের কি কোয়ালিটি, আমাদের মালের কি বরফির যে কাজগুলো দেখেন, আমরা সেলাই করে করে কত সুন্দর বিদেশি যেরকম মনে করেন একটা চায়না যেভাবে ফিনিশিং নিয়ে আসে বরফির কাজগুলো করে শাহেদ ভাই, ঠিক সেম কাজগুলো কিন্তু আমরাও করছি।
<laughs> সেই ভাই এটা তো খুব সুন্দর একটা সোফা। হুম হুম
এখানে সীমিত টাকার ভিতরে আমরা এই সোফাগুলো সেল করতেছি, একদম সীমিত টাকা, মাত্র শাহেদ ভাই এটা মনে করেন ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
কিন্তু হ্যাঁ দেখেন শাহেদ ভাই, সম্পূর্ণ কিন্তু জাহাজের ফোম।
ষোলো হাজার পাঁচশো সম্পূর্ণ জাহাজ না?
হ্যাঁ সম্পূর্ণ জাহাজের ফোম, আপনি নিজেই দেখেন শাহেদ ভাই, এই দেখেন হাঁটু মারতাছি পুরা গেড়ে যাচ্ছে, আর কি করতাম কোন, আর কি বলবো।
আচ্ছা, আর কি বলবেন, আবার কিন্তু ছেড়ে দিলে আগের জায়গায় চলে আসবে, এই আগের জায়গায়।
হ্যাঁ হ্যাঁ আবার চলে আসতেছে। হ্যাঁ দেখেন শাহেদ ভাই একদম পারফেক্ট, মানে সোফাগুলো টু টু ওয়ানের জন্য একটা বাসা বাড়ির জন্য সিম্পল ছোট্টখাটো পরিবারের জন্য শাহেদ ভাই পারফেক্ট।
ওয়াও, হুম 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 খুব সুন্দর।
হ্যাঁ মাশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, একটা সোফা নিলে মোটামুটি দশ পনেরো বছর তো ইউজ করতে পারবে নাকি?
শাহেদ ভাই দশ পনেরো বছর তো সকাল বিকাল হলে তো হয়ে যাচ্ছে, চোখ বুঝলে দশ বছর হয়ে যাচ্ছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
তো নিয়ে আরামে শাহেদ ভাই দশ বারো বছর ইউজ নিয়ে আরামে করতে পারবে অনায়াসে, কোনো মানে তাতে কোনো ভুল নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দশ বারো বছর পরে ইনশাল্লাহ।
করতে পারবে, আচ্ছা ইউজ করতে পারবে।
হ্যাঁ এটার প্রাইস পাচ্ছি শাহেদ ভাই ষোলো হাজার টাকা বলছি, আপনার ভিডিও যদি দেখে কোনো ভাই আসে তাহলে পনেরো হাজার পাঁচশো মতো রাখবো।
ওকে, এটা আমরা প্রাইস কত পাচ্ছি? হুম হুম আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকা।
জি
ওকে, এরপরে ভাই এটা তো মনে হয় যে একবারে সুইট ভেলভেট একবার। হ্যাঁ
এটা হচ্ছে সুইট বেলভেট এক নম্বর শকিনের, এটা মনে করেন খুব একটা ফেভারিট সোফা, শকিনের ফেভারিট সোফা।
আচ্ছা,
দেখেন শাহেদ ভাই, আমি আর একটা জিনিস আপনাকে দেখাই, না দেখালেই না, আমাদের প্রত্যেকটা মাল দেখেন শাহেদ ভাই ফাইবারের, হ্যাঁ প্রত্যেকটা মাল ফাইবারের।
এবার এই যে এটা কিন্তু যে চেন খুলে দেখার সুযোগ আছে নাকি?
হ্যাঁ চেন খুলে দেখার সুযোগ আছে, আপনারা ইচ্ছা করলে কভারটা কি ধুইতেও পারবেন, এরকম আমাদের ফ্যাসিলিটি আছে।
আচ্ছা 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 আচ্ছা
আর দেখেন শাহেদ ভাই বালিশগুলো কত বড়, হ্যাঁ অনেক বড় বালিশ, কিন্তু আপনি মার্কেটিং যারা বালিশ দেয় তারা কিন্তু অর্ধেক দেয়, ফুল দেয় না।
হুম হুম অনেক বড় কিন্তু। হুম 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 অর্ধেক কেটে ফেলে।
আর দেখেন আমাদের প্রত্যেকটা মাল কি নিখুঁত ফিনিশিং দিয়ে কত সুন্দর ফোম দিয়ে সেলাই মনে করেন করানো।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
আপনি এই এটাতে কিন্তু কোনো প্রকারের ভুল ধরার মতন কোনো সিস্টেম নাই। আমাদের সিটগুলো অনেক বড়, হ্যাঁ সিটগুলো বড়।
আচ্ছা আচ্ছা, একবারে নিখুঁত, একবারে নিখুঁত।
আর এই ফোমটা হচ্ছে অরিজিনাল জাহাজের আপনার দানা ফোম, যে দানা মনে করেন আপনার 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 এই আপনার সোয়ান ফোমে ইউজ হয়, সোয়ান ফোমের দানাটা ইউজ হয়।
আচ্ছা হুম
এই ফোম দিয়ে কিন্তু সবাই মাল আপনি বানায় না, সচেতন খুব কম, যারা নিজের প্রোডাক্ট দিয়ে নিজের কারখানা দিয়ে বানায় তারাই দেয়।
আচ্ছা
কিন্তু আপনি যদি বাইরে থেকে নিয়ে আসেন আপনি কিন্তু ওই গ্যারান্টি দিতে পারবেন না।
আচ্ছা
কিন্তু একটা কারখানার মালিকের দ্বারা সম্ভব যে একটা কারখানার মালিকে ওই ফোম দিয়ে মাল বানিয়ে গ্যারান্টি দেওয়া সম্ভব।
আচ্ছা
সাহেব ভাই এই জিনিসটা সবসময় দর্শককে বলে দিবেন, শখিনে আসলে কেউ ঠকবে না, জিতে হ্যাঁ জিতে যাবে।
আচ্ছা ইনশাল্লাহ।
আর হ্যাঁ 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 শাহেদ ভাই এই টু টু ওয়ান পার্সেন্ট শাহেদ ভাই, আমরা তো এমনি মনে করেন খুচরা পাইকারি যে যেভাবেই নিক আমরা চল্লিশ করে মনে করেন সেল করতেছি।
আচ্ছা অবশ্যই জিতে যাবেন আপনারা। আচ্ছা তাহলে এটা টু টু ওয়ান কত পাচ্ছি ভাই আমরা? হুম
যদি আপনার ভিডিও দেখে প্রথম প্রথম কেউ আসে তাহলে আমরা মনে করেন আপনার ভিডিওর উপলক্ষে আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট শাহেদ ভাই, হ্যাঁ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট,
হুম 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 পাঁচ হাজার টাকা। ওয়াও দর্শক দেখেন পাঁচ হাজার টাকা। আজকে কিন্তু সুমন ভাই, সুমন ভাই কিন্তু প্রত্যেকটা সোফার মধ্যে কিন্তু অফার দিচ্ছি কিন্তু।
দুইশো পাঁচশো টাকা মানে ছাড় দিছি। আর এই সোফার ভিতরে শাহেদ ভাই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম।
আচ্ছা পাঁচ হাজার টাকা দর্শক দেখেন।
হ্যাঁ দেখেন আপনি সামনের গোল্ডেন পাইপিংটা আপনি চান, নিচের চৌকিগুলো চান শাহেদ ভাই চান, আপনি নিজে অরিজিনাল টন করে পায়েগুলো টন করে কি সুন্দর করে কারুকাজ করে একবার চৌকি বানায় চৌকি বানায় এরপর আমরা এই সোফাগুলো বয়স শাহেদ ভাই স্ক্রুপ দিয়ে দেয়।
ওয়াও, ও আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা, মানে অনেক কষ্ট হয়েছে এটা বানাইতে না?
হ্যাঁ অনেক কষ্ট শাহেদ ভাই, যেই নেবে সেই জিতবে।
আচ্ছা
কাপড়টা ভাই একটু ডিসকালার, কিন্তু এটা কিন্তু অরিজিনাল জাহাজের মাল শাহেদ ভাই।
আচ্ছা আচ্ছা
এই মালটা কিন্তু অরিজিনাল কি আপনার জাহাজের মাল। দেন প্রত্যেকটা সিট কিন্তু আলগা, হ্যাঁ প্রত্যেকটা সিট আলগা।
আচ্ছা আচ্ছা
যদি এই এই সোফাটা যদি আপনারা সচেতন ম্যাক্সিমাম বানাইতে যান চল্লিশ পাঁচচল্লিশের কমে কিন্তু এই কর্নার সোফাটা আপনারা ছাড়া বানাতে পারবেন না, চল্লিশ হাজার পাঁচচল্লিশ হাজার টাকা লাগবে।
হুম আচ্ছা
সেই ক্ষেত্রে আমরা এই কর্নার সোফাটা বারো হাজার পাঁচশো টাকা দিয়ে আমরা এই জাহাজের মালটা দিয়ে মানে দিয়ে দিচ্ছি। দেখেন শাহেদ ভাই একটা জিনিস চান, এই চান একটা জিনিস চান, আমি একটা মানুষ কি হ্যাঁ পুরা ডেবে গেছে চান শাহেদ ভাই।
বারো হাজার পাঁচশো। ওরে ভাই এটা তো পুরো ডেবে গেছে ভাই।
আবার এর ভিতরে চান কত সুন্দর স্প্রিং দেওয়া, দেখেন শাহেদ ভাই।
ও আচ্ছা, স্প্রিং দেওয়া আছে।
হ্যাঁ এই দেখেন টানা টানা স্প্রিং গুলো দেখছেন শাহেদ ভাই, দেখেন প্রত্যেকটা মালই কিন্তু টানা টানা।
হুম হুম হুম।
আর আমরা কিন্তু দেখাই দিচ্ছি এগুলো জাহাজের মাল, জাহাজের মালের সাথে কিন্তু কোনো তুলনা হয় না।
আচ্ছা আচ্ছা
দ্বিতীয়ত আমাদের পাশের শাহেদ ভাই আরেকটা আছে, এটা মনে করেন আমরা শুধু আমরা এই লেদারটা চেঞ্জ করে দিচ্ছি।
আচ্ছা,
এই কর্নারটা যদি কোনো ভাই ভিডিও দেখে আসে তাহলে আমরা সাতাশ পর্যন্ত ফিক্সড রেট রাখবো, সাতাশ হাজার টাকা ফিক্সড রাখবো।
সাতাশ হাজার।
আর তারপরে জাহাজের আপনার এই গোল টুলগুলো আছে, এগুলো আমরা পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত রাখবো, কিন্তু অরিজিনাল জাহাজের মাল।
আচ্ছা, অরিজিনাল।
হ্যাঁ অরিজিনাল জাহাজের মাল, এটা কোনো যাত্রা বাড়ি না, এটা কোনো আপনার ওই যে ধুলাই খালের মাল না।
আচ্ছা,
আবার এটা কিন্তু আপনার সদরঘাটের মাল না, জিনজিরা একটা কোম্পানির নাম আছে, ওখানে কিন্তু সবকিছু নকল হয়, কিন্তু ওইখানে কিন্তু জিনজিরা মানে কি সব নকল হয়, কিন্তু এই মালটা কিন্তু জিনজিরা নকল করতে পারবে না।
হুম হুম, সব কিছু পাওয়া যায়, পারবে না।
এটা কিন্তু জাহাজের মাল, জাহাজের বলতে হবে।
আচ্ছা
তার পাশাপাশি আর একটা কর্নার আছে শাহেদ ভাই, এটা এটাও কিন্তু শাহেদ ভাই দেখেন কি রেক্সিনের কালারটা, আমাদের এখানে কিন্তু এই রেক্সিনের কালারটা সচেতন হয় না, এটা কিন্তু অরিজিনাল জাহাজের।
ভাই, সেই কিন্তু রেক্সিন তো কিন্তু সেই এটা।
হ্যাঁ শাহেদ ভাই এটা কিন্তু জাহাজের, এটা মানতে হবে, যদি দর্শক নাও মানে এটা মানতে হবে।
হ্যাঁ হুম হুম
দেখেন শাহেদ ভাই, আমি হাত দিয়ে যদি হাত দিয়ে যদি এতটুকু নেই বইলে কতটুকু যাবে দেখেন।
হুম হুম হুম। আয় রে ভাই, সেই তো জিনিসটা।
আপনি ব্যাগ চান না, ব্যাগ চান না, চান এই চান জাহাজের মাল।
হুম হুম হুম।
আমরা এই সোফাটা নয় ন হাজার পাঁচশো টাকা দিয়ে দিয়ে দিচ্ছি, মাত্র ন হাজার পাঁচশো টাকা শাহেদ ভাই, যাতে আপনার কাস্টমার, আমাদের জনগণ, আমাদের দর্শক ভাইয়েরা আমাদের এখানে আসতে পারে।
নয় হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, হুম হুম।
শাহেদ ভাই এর পাশাপাশি আছে আপনার এই যে প্লাস্টিকের চেয়ারগুলো, এটা কিন্তু জাহাজের মাল। এই হ্যাঁ এটা যদি কোনো ভাই দুইটা চারটা পাঁচটা লাগে তাহলে আমরা মাত্র পঁয়ত্রিশশো টাকা করে হলে দিয়ে দিচ্ছি, মাত্র কত?
আচ্ছা, জাহাজের পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। এর পাশে আর একটা কর্নার আছে জাহাজের, আর একটা কর্নার আছে জাহাজের, এই মালটাও যদি কোনো ভাইয়ের লাগে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
ভিডিওতে যা বলতাছি কাজে কর্ম সেম হবে, এখানে কিন্তু সব ফোমের মাল শাহেদ ভাই। এখানে হ্যাঁ এখানে কিন্তু আমরা ডুপ্লিকেট হওয়ার কোনো ডর নাই, কোনো ভয় নেই শাহেদ ভাই, চান সব ফোমের মাল, আমি হাত দিয়ে এতটুকু দেওয়াচ্ছি।
সব ফোমের মাল। হুম হুম হুম।
দ্বিতীয়ত শাহেদ ভাই আমাদের এখানে আর একটা বাঙ্কো সোফা আছে।
বাঙ্কু সোফা, এটা আর্টিফিশিয়াল লেদারের মধ্যে না?
হ্যাঁ বাঙ্কো সোফা, হ্যাঁ এটা আর্টিফিশিয়াল লেদার, মানে এটা শাহেদ ভাই বলবো না, এক পায়ে জুতা আছে আর এক পায়ে নাই, আমি কি থুয়ে কি বলে ফেলি হাই, এক পায়ে জুতা আছে আর এক পায়ে নাই, কি থুয়ে কি বলে ফেলি হাই।
সুমন ভাই, সুমন ভাই গরিব হয়ে গেছে নাকি?
এখন এটাও কিন্তু শাহেদ ভাই বাঙ্কো সোফা বুঝছেন।
ও মাই গড,
দেখেন শাহেদ ভাই বইলে কি কি স্প্রিং করে চান শাহেদ ভাই, দেখছেন?
ও মাই গড ভাই, না ভাই, কোনো কিছু বলার নাই।
কিছু বলার আছে আর আর কোনো কথা বলার দরকার আছে?
না ভাই, অবশ্যই বুঝবে।
দর্শক কি বুঝবে না? দর্শক কি পাগল? বর্তমান যুগের পঁচিশ সালের মানুষ অনেক আপডেট, বলার বাইরে, এটা বুঝাইতেই না।
হুম হুম।
দর্শক দেখলেই চিনবে যে ভাই ভিডিওতে ওই সোফাটা দেন, কোনটা ওইটা, তার মানে কি বাঙ্কু সোফা।
আচ্ছা, ওইটা
আমরা নিজেই বুঝে নেবো যে ওটা বাঙ্কু সোফা।
ওকে। আচ্ছা ভাই, কত দিচ্ছেন দর্শকদের জন্য এটা?
এটা ভাই শাহেদ ভাই বেশি কিছু বলবো না, এটা ছত্রিশশো টাকা পর্যন্ত রাখবো।
ছত্রিশশো টাকা।
হ্যাঁ মাত্র ওনলি ছত্রিশশো টাকা। ছত্রিশশো টাকা কিন্তু শাহেদ ভাই সোফা হয় না, কুটুম বাড়ি যা খাইলেও পঁয়ত্রিশশো টাকা চার বিল লাগে, তাহলে ছত্রিশশো টাকা দিচ্ছে এক একটা থ্রি সিট সোফা আপনাকে দিয়ে দিয়ে দিতেছি।
আচ্ছা,
আর দ্বিতীয়ত শাহেদ ভাই, কুটুমবাড়ি খানার তো কোনো বিকল্প নাই, মানে কল্পনার বাইরে।
ওকে, আচ্ছা,
কুটুমবাড়ি খানা যেরকম ভালো লাগে, আমাদের ভাই ফার্নিচারগুলো সেম, জাহাজের মালগুলো, আমাদের দেশি প্রোডাক্টগুলো আমাদের অসাধারণ, এগুলো বলার বাইরে, মনে হয় স্বাদ খাচ্ছি স্বাদ।
অসাধারণ। আচ্ছা ওকে, আচ্ছা ওকে, কিছু চেয়ার দেখা দি ভাই, এগুলো কত করে?
শাহেদ ভাই এটা আছে এস এস চেয়ার, এটা যদি কোনো বা এটা কিন্তু জাহাজের।
হুম
শাহেদ ভাই দেখেন একটা জিনিস দেখাই, না দেখালেই না, দেখেন শাহেদ ভাই, হ্যাঁ ভাই মানে আজকে দেখা দর্শক তো অন্ধ ভাই, এটা ডেট কত ভাই?
ভাই আজকে আজকে তো সব দেখা দিতেছেন।
পঁয়ত্রিশশো ভাই, তিন হাজার টাকা রাখেন না, দর্শক আসবে, দেখবে, উঁচা করবে, কাজ করবে, চিট করবে, সব কিছু করে কি করবে, মাল নিয়ে যাবে। এটা যদি নাই শাহেদ ভাই সাড়ে চার করে মনে করেন রাখবো।
সাড়ে চার।
হ্যাঁ, কিন্তু যদি নতুন আপনি কিনতে চান তাহলে ন হাজার টাকা তো লাগবেই। সেখানে দেখেন শাহেদ ভাই অর্ধেক টাকা ডিসকাউন্ট, অর্ধেক টাকা, আজকে জাহাজের মাল টেকসই হবে মনে করেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা তো আবার এস এস এর, তার পাশাপাশি সেম প্রাইসের আরেকটা মাল আছে আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
হ্যাঁ, এটা কিন্তু এটাও কিন্তু সাহেব দেখুন সব ফোমের মাল দেখছেন।
হুম হুম হুম
একটা চেয়ার যদি আমি হাত দিই এত এতটুকু নেই, তাহলে বইলে কি রিল্যাক্স হবে, দেখতেই পারতাছেন।
হুম হুম হুম
তারপরে আছে শাহেদ ভাই এই একটা চেয়ার, এটাও কিন্তু আমরা মনে করেন ছ হাজার টাকা যদি হয় আমরা এই চেয়ারটা দিয়ে দেবো। কোনটা? এটা, এটা কিন্তু পাতি চেয়ার, এটা কিন্তু অরিজিনাল জাহাজের পাতি চেয়ার।
জাহাজের।
হ্যাঁ, এটা হলো যদি হয় তাহলে আমরা ছ হাজার টাকা পর্যন্ত রাখবো।